আসসালামু আলাইকুম। জাশিম আহমেদ হইল আমরার প্যাসেঞ্জার, ও তাইনর টিকিট, ও হইল তাইনর ভিসার কপি, আর হইল তাইনর মেন পাওয়ারের কপি। যে প্যাসেঞ্জার তাইনর আব্বা আর হইল তাইনর ভাইয়ের সামনে, তারা আমরা এখানে কাজ করাইয়া কিরকম কষ্ট পাইছেন বা সুবিধা পাইছেন একটু তারার মুখ থেকে আপনারা শুনবা।
ও কইতাম নি?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাশ শাইতানির। আমরা তো এই ট্রাভেলসও কাজ আমার ছেলে 11 তারিখ <coughs> বেলায় কাজ করি আমরা শান্তি পেয়েছি, আরো কয়েকটা কাজ করিয়া শান্তি পেয়েছি ইনশাআল্লাহ। কোনো বেশ সময় তারা যে তারিখ দিয়ে দিও কইছে, টাইম দিছে, টাইম মতন তারা কাজ কাটাইছে ইনশাআল্লাহ, আমরা শান্তি পেয়েছি, আরাম পাইছি। আপনারা যদি করাইতে চাও তো করাইবা, এনো বালা খুব এসব কোনো বেশ কম নাই, তারা কোনো বেশ কম নাই। কোনো কোনো ট্রাভেল তো আছে যে 15 তারিখ কইয়া 20 তারিখ দান্দা বান্দা করে, তো এনো কোনো বেশ কম নাই ইনশাল্লাহ। আপনারা যে যে করাইতে চাও করাইবা, আর আমার ছেলের কাজ ইনশাল্লাহ তাই করছি।